আসসালামু আলাইকুম। ভিসা হেল্প সেন্টারের পেজ থেকে আপনারা যারা এই মুহূর্তে ভিডিওতে দেখছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইফতেখার। আজকে আমরা কথা বলবো আমাদের একজন হ্যাপি ক্লায়েন্টের সঙ্গে, যিনি সাম্প্রতিক সময়ে কানাডার ten years multiple tourist visa পেয়েছেন। স্যার এবং স্যারের ওয়াইফ দুজনেই আমাদের ক্লায়েন্ট ছিলেন এবং দুজনেই তাদের এই ভিসা দুটি সাম্প্রতিক সময় পেয়েছেন। আমরা একটু আমাদের স্যার সৈয়দ হাবিবুল বাশারের সঙ্গে কথা বলবো এবং তার অনুভূতি জানার চেষ্টা করবো। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
স্যার, প্রথমেই জানতে চাচ্ছি আসলে যে ভিসা হেল্প সেন্টারের সাথে আপনার যে অভিজ্ঞতাটা এই কানাডার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে, সেটি সম্পর্কে একটু বলুন।
আমি আসলে আপনাদের আগে তো সরাসরি আমার জানা ছিল না, আপনাদের ওই যে ফেসবুকে দেখে আমি ফোন করি ওনাকে, সেই ডাক্তারকে, ওনার সঙ্গে আমার প্রথমে কথা হয়, কথা হওয়ার পরে আমি আসি, আসার পরে দেখলাম যে না, আমার it's very homely, খুব আপনভাবে আপনারা কাজটা করেছেন। আমার একবারও কোনো অশান্তি ফেস করতে হয় না সত্যি। আর সবচেয়ে বড় যেটা হলো যে আপনাদের যে দক্ষতা, যেখানে আমি বলবো ফর্ম ফিল আপ সবাই করতে পারে, কম বেশি সবাই করতে পারে, একাও করতে পারে, ওনারা আরও হাজারও থাকে, কিন্তু আপনাদের যেটা আমার স্পেশালিটি করাচ্ছি সেটা হচ্ছে ডেট পাওয়ার বিষয়গুলিতে আপনাদের একটা হাত আছে এবং দক্ষতা আছে। যার জন্য আমার কানাডিয়ান আমি শুনেছি যে এক মাস, দু মাস, তিন মাস লাগে বাইরে ঠিক আছে, তো সেই জায়গায় আমার তো মাত্র আট দশ দিনের মধ্যে আপনারা ডেটটা দিয়ে দিলেন এবং আমার পছন্দ মতো ডেটটা আমি পেয়েছি। এই জন্য আপনাদের ধন্যবাদ দিয়ে করি। আর এরপরে আমি যে জমা দিতে গেলাম সেখানেও আপনারা ডেটের অ্যারেঞ্জমেন্ট করেছেন, এবং আজকে ভিসা নিতে গেলাম, আপনাদের এক সঙ্গে ছিলেন আমার তাদের পক্ষ থেকে। সো ওয়েন্ট ভেরি স্মুথ। আমি খুশি বললাম যে আপনাদের ব্যাপারে। আমার it is very opening. সবচেয়ে বড় কথা হলো একটা অফিসে গেলে অনেক সময় ফলো আপ করো, ফোন করো বারবার, অনেকটা চাপ থাকে। এখানে আমার সেরকম কিছু করতে হয়নি, কিছুই করতে।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনি আমাদের যেই প্রশংসাটি করলেন এবং আপনাকে অভিনন্দন আপনার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে। আপনাদের আপনার ম্যামের এই জার্নিটা খুব আনন্দময় হোক, সেই প্রত্যাশা রইল ভিসা।
এবং আমি আপনাদের ভবিষ্যতে আরও একটা ভিসার বিষয় আছে, আমি আলোচনা করেছি, ইনশাল্লাহ সেগুলো আপনাদের মাধ্যমে করব।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার, thank you. আপনারা যেটা শুনলেন যে ভিসা হেল্প সেন্টার অত্যন্ত আন্তরিকতার সাথে প্রতিটি ভিসা প্রসেস করে থাকে। ভিসা হেল্প সেন্টার কাজ করছে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউকে এবং সেনজেন ভিসা নিয়ে। ট্রাভেল ভিসা, স্টুডেন্ট ভিসা অথবা যে কোনো বিজনেস ভিসা নিয়ে চলে আসুন বনানীর ভিসা হেল্প সেন্টারে।